আসসালামু আলাইকুম। হ্যাঁ, আবু তালহা সাহেব কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি গাজীপুর মাওনা থেকে আসছি।
গাজীপুর মাওনা থেকে। তো আপনি আমাদের সম্বন্ধে জানেন কিভাবে?
আমরা ইউটিউবে দেখে আসছি। আমি ইউটিউব দেখি প্রায় 20-25 দিন ধরে সেটা এটা নিয়ে বিশ্লেষণ করতেছি যে একটু ছাতার ব্যবসাটা করব আমি, তা
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোথা থেকে ভালো হয়, ভালো হয়,
কোথায় থেকে মালটা আমার সংগ্রহ করা যায় এবং কোথায় থেকে মালটা আমার ভালো কোয়ালিটিপূর্ণ মাল পেতে হলে।
কোয়ালিটি ফুল ভালো,
আচ্ছা আচ্ছা।
তা আমি এখানে সব বিশ্লেষণ করে অনেক জায়গায় ট্রাই করে দেখছি, কথা বলছি, কিন্তু আপনারটা আমি অনেক ভালো মান পাইছি এবং ভালো মানে সব কিছু ভালো পাইছি।
না, আপনি এখানে আসার আগে তো আমাদের সঙ্গে কোনো কথা হয় নাই, আপনাদের সঙ্গে আজকে কথা হয়েছে, আজকেই ফার্স্ট।
না না, আপনাদের সাথে কোনো কথা হয় নাই, আজকেই ফার্স্ট।
তো
কালকে রাতে একটু ফোন দিয়েছিলাম, পরে বলছে যে 10টার পরে আমাদের অফিস খোলা হয়, আপনি 10টার পরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো পরে আমি 10টার দিকে রওনা দিছি।
আচ্ছা। তারপরে আপনি মানে এটা পাইতে আপনার কেমন কষ্ট হয়েছে? আপনি যদি কাস্টমারদেরকে একটু আপনার মুখে ঠিকানাটা বলেন, যারা নতুন তাদের তো অনেক সময় আমাদের ঠিকানা একটু পাইতে একটু, আচ্ছা কেমনে বলেন তো একটু, কিভাবে আসবে কাস্টমাররা?
মানে এইখানে আসা একদম সহজ। এখানে আমরা যদি আসি, আমার গাজীপুর থেকে আসি, গাজীপুর থেকে আমাদের দেখা যায় যে আমি এখানে আসছি মহাখালী, মহাখালী থেকে আসছি গুলিস্তান, গুলিস্তান থেকে পরে এখানে আপনার
হ্যাঁ, মহাকালী, হ্যাঁ, গুলিস্তান, হ্যাঁ।
রিক্সা দিয়ে চলে আসছি, একদম সহজ রাস্তা আর কি।
রিক্সায় কি বলতে হয়েছে? আপনি আমাকে ফোন দিয়েছিলেন, আমি বলে দিয়েছি যে রিক্সাওয়ালাকে বলেন যে অভিশাপ সিনেমা হলের পিছনে অভয় দাস লেনে আনসার ক্যাম্পের সামনে নামাই দিতে,
জি জি
জি জি,
জি জি, ওটার পাশে আপনাদের
ওইটার পাশেই আমাদের অফিস, একদম
সাথে একবারে সাথে
একদম রাস্তার সাথেই।
রাস্তার সাথে। অর্থাৎ চিনতে আসলে তেমন কোনো সমস্যা না, নতুন আসলে একটু কনফিউশন হয়।
না, চিনতে কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ হ্যাঁ আর কি।
আচ্ছা, আপনারা এখানে মানে আমাদের ভিডিওতে যা দেখছেন, আমাদের এখানের টোটাল পরিবেশ এবং আপনি মালামাল আমরা যেগুলো বলছি সব মালামাল কি অ্যাভেলেবেল আছে?
না, সুন্দর, অনেক
সবই আছে,
সব মালামাল অ্যাভেলেবেল আছে।
সুন্দর পরিবেশ, অনেক ভালো। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
প্রাইস যা বলছি সেগুলো সব ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর, প্রাইজের সাথে কথার সাথে ঠিক আছে,
ঠিক আছে।
ভিডিওর সাথে কোনো প্রাইজে কি ডিস্টেন্স আছে? নাই।
না কোনো সমস্যা নাই।
আজকে আমরা বলছি আজকে যে প্রাইসটা আপনি পাইলেন, আজকে হচ্ছে 26 তারিখ, তাই না?
26 তারিখ 2026।
26/1/2026, ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আর মাত্র 4 দিন পর থেকে আপনি যে প্রাইজে পণ্যগুলো কিনলেন, এই প্রাইস থেকে প্রত্যেকটা মালের দাম মিনিমাম 10 থেকে 20 টাকা বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
অলরেডি বেড়ে গেছে, আমরা অলরেডি বাড়তি দামে কিনছি, কিন্তু আমাদের আগের স্টক আছে, আমরা বলছি যে আমরা 30 তারিখ পর্যন্ত বাড়াবো না।
জি, এটা বলছেন।
মানে আমাদের স্টোর আছে, এই যে নতুন মাল যেগুলো কেনা, এগুলো কিন্তু গতকালকে এসছে, আরও মাল মানে আজকে আসবে, আরও এরকম এক ট্রাক মাল আসবে প্রায়।
জি, আচ্ছা
তো এগুলা কিন্তু বেশি দামে কেনা, কিন্তু আমরা তাহলে বেশি দামে বিক্রি করতে হতো, কিন্তু আমরা যেহেতু কমিটমেন্ট করছি যে আমরা আমাদের স্টকে থাকা পর্যন্ত, অর্থাৎ আমাদের গোডাউনে যে মালামালগুলো আছে সেই মালামালগুলো থাকা পর্যন্ত আমরা কোনো মালের দাম বাড়াবো না।
আচ্ছা, জি জি না, জি না,
আপনাকে কোনো মালের দাম বাড়াইছি যে ঘোষণার বাইরে? বাড়াই নাই। এখন আপনি এখানে কেনাকাটা করে আপনার মন্তব্য একটু শর্টকাটে যদি আমাদের ভিউয়ার্সদের জন্য বলেন।
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। এখানে যারা আসবেন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, অনেক সুন্দর পরিবেশ, ভাইয়ের সাথে আর মানে একটু দামে অনেক সাশ্রয় আছে, মোটামুটি ভালো।
না, আমরা তো সাশ্রয় করতে পারবো না, আমরা একেবারে সর্বনিম্ন দামটা রাখা ট্রাই করব।
হ্যাঁ হ্যাঁ, এটা
আপনি প্রায় 24,000 টাকার মাল নিয়েছেন, 23,832 টাকার,
জি
832 টাকা মাল নিয়েছেন। আপনাদের একটা জায়গায় কনফিউশন হয়েছে, কাস্টমারদেরকে একটু বলে দেন যাতে সুবিধা হয় তাদের জন্য। আপনারা অবশ্যই যারা পাইকারি অথবা খুচরা ছাতা নিতে আসবেন কোড নাম্বারগুলো নোট করে নিয়ে আসবেন।
আচ্ছা, যারা পাইকারি ছাতাগুলো নেবেন মানে কোড নাম্বারগুলো নোটিশ করে নিয়ে আসবেন, ভাইদের জন্য সুবিধা।
হ্যাঁ, ভিডিও দেখে কোড
ভিডিও, হ্যাঁ
জি জি
নাম্বার, কারণ আপনারা কিন্তু কোড নাম্বার না আনার কারণে আপনারা কনফিউশনে ছিলেন।
হ্যাঁ
জি জি,
তারপরে আমরা এই বছর কিন্তু ওই যে আপনার এইগুলো ক্যাটালগুলো করছি বলে আপনি ওইখান থেকে দেখে আপনার সুবিধা হয়েছে।
হ্যাঁ জি জি, আচ্ছা,
গত বছর কিন্তু এই ক্যাটালগও ছিল না, কিন্তু আপনি যদি ভিডিওটা দেখে ওইখানে 15 মিনিট সময় ব্যয় করে যদি আপনি কোডগুলো নোট করে নিয়ে আসতেন, তাহলে আপনাকে এখানে কেনাকাটা করতে সময় লাগতো সর্বোচ্চ 5 মিনিট।
তাহলে আরও সুবিধা হতো। জি
আর আমাদের এখানে আপনি কিন্তু যতগুলো ছাতা বলছেন যে আমি ভাই হচ্ছে আমাকে আমি যে যে ছাতাগুলো আমি নিতে চাচ্ছি আমাকে দেখান, আমরা কিন্তু দেখাইছি না?
জি জি, দেখাইছেন দেখাইছেন,
যেটা চয়েস হবে আপনি নিবেন, কিন্তু যেটা চয়েস হবে না সেটা নিবেন না।
জি
তবে একাধিক দেখার সুযোগ নাই যে আমি দেখে লিখবো, এটা সুযোগ নাই।
আচ্ছা,
আপনি আগে নোট করে আপনি দেখেন যেটা চয়েস না হবে সেটা আপনি নেন না, কোনো সমস্যা নেই।
জি,
কিন্তু আপনি বলবেন যে আমাকে দেখান, এখানে তো এখানে প্রায় 300 প্রকারের ছাতা আছে এখন ইনস্ট্যান্ট, না আমি ভুল বলতেছি?
না অনেক,
না না না, অনেক রাইট,
300 কোয়ালিটির ছাতা আছে। তো 300 কোয়ালিটির ছাতা একটা কাস্টমারকে দেখায় আমাদের কি বিল
দেখানো পসিবল না।
না না সম্ভব না।
করা পসিবল?
না না না, পসিবল।
এই জন্য আমরা যেহেতু ভিডিও দিচ্ছি আপনাদেরকে বলা হয় যে আপনারা যেন একটু ভিডিওটা দেখে, অথবা আমাদের এই ক্যাটালগ আছে আমাদের চ্যানেলে, এই ক্যাটালগ দেখে আপনাদের কি কি লাগবে সেটা যেন অবশ্যই একটু নোট করে নিয়ে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এবং কম সময়ে কিনতে পারবেন।
জি।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম।
এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।